তাহলে তোমার পরিবারটা এক হয়ে গেল, আমি তোমার কেউ না।
ये वीडियो लास्ट পর্যন্ত দেখো সবাই।
তাই বলে তুই আমার পরিবার শেষ করে দিবি নাকি?
দরকার হলে আমি তাই করব, কিন্তু আর হতে দেব না।
আমি সারা জীবন আমার বড় হয়ে থাকবো, তুই যা পারিস তাই করিলিস।
মা, আমি কুরকুরি খাবো।
থামো মধু, তোমার আব্বা টাকাটা দিয়ে দে, তারপরে কিনে দেবো।
না মা, আমি এক্ষুনি খাবো।
ওগো তুমি বিলটা মিটাও, বাবু খাচ্ছে, দুটো কুরকুরে কিনে দিই গি। চলো মধু।
ওগো মেয়েটা, পিছনে গাড়ি আসছে, তাড়াতাড়ি পালাও।
ওগো মেয়েটা, রাস্তা দেখে পার হতে পারো না? এখনই অ্যাক্সিডেন্ট হলে কি হতো?
হে বাবু, তোর কোনো জায়গায় লাগেনি তো? ও গো, তুমি রাস্তাটা কিভাবে হাঁটছিলি?
ও ঠিকই হাঁটছিল, একটা গাড়ি এসে ওকে ধাক্কা মারতে যাচ্ছিল। আমি যদি না বলতাম না, তাহলে দুজনেই লাশ হয়ে যেত।
খুব সুন্দর একটি নাটক, বেশি টাইম নেই, সবাই দেখো লাস্ট
জানো, ওই ড্রাইভারটা আমার দিকে গরম চোখে তাকাচ্ছিল, জানে আমি ওর বহুদিনের শত্রু।
বেশি নাটক আছে, তোমরা সবাই দেখো।
তাহলে আমরা দুজনে একটা কাজ করি, চলো তোর বউ ছেলেকে মেরে ফেলি।
তুমি আর কাঁদো না, বাড়ি চলো, তারপর ওকে আমি দেখছি।
কি গো, আজ তুমি অফিস তাড়াতাড়ি চলে আসলে যে?
চুপ কর কাল নাগিনি, তোর সাহস কি করে হয় আমার ফ্যামিলির উপর আক্রমণ করার?
এই জানোয়ারের বাচ্চা, আজ ফ্যামিলি ফ্যামিলি করছি না। আমার যখন প্রেম করতে গেছিলে তখন ফ্যামিলি কথা মনে ছিল না।
এ শ্রাবণী, স্যারের সঙ্গে কিভাবে কথা বলছি রে? ভদ্রভাবে কথা বল।
ওর ভদ্রতা আছে নাকি তাই ভদ্রভাবে কথা বলবে?
তুমি তো খুব ভদ্র, তাহলে এই অভদ্রের সাথে প্রেম করতে এসেছিলে কেন?
ছি, আপনি এরকম লোক ভাবতে আমার ঘেন্না লাগছে।
মেয়েটা তুমি বিশ্বাস করো, ও আমাকে প্রেমের জালে ফাঁসিয়েছে।
वीडियो लास्ट तक देखो।
বেশি বাহানা করিসনি, আমাকে বিয়ে করবি কিনা তাই বল।
তোর মতন মেয়েকে আমি বিয়ে করবো, তুই ভাবলি কি করি?
তুই আমাকে বিয়ে করবি না তাই তো? তুই যদি বিয়ে আমাকে না করিস তো ফ্যামিলি সবাইকে শেষ করে দেবো।
वाओ, डांस तो बहुत अच्छा लगा है।
তুই আমার ফ্যামিলিকে শেষ করে দিবি না, তার আগে তোকে শেষ করে দেবো।
उनका डांस तो देखो, डांस बढ़िया है पहले।
আমি মেয়ে ছেলে বলি আমাকে কম চড়ে ভাবিসনি, আমিও তোকে শেষ করে দেবো।